আজকে আমরা বাংলাদেশে যে সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, গুম খুনের ঘটনা ঘটেছে, তার সাথে জড়িত সকল অপরাধীদের শাস্তি নিশ্চিতের দাবিতে এই রাজু ভাস্কর্যে দাঁড়িয়েছি। এই ছাত্র অধিকার পরিষদ দাবি জানাচ্ছে, শুধুমাত্র সেনা কর্মকর্তা বা পুলিশ কর্মকর্তা নয়, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বাংলাদেশের সকল প্রকার গুম এবং খুনের ঘটনায় যারা জড়িত ছিল সকলকেই বাংলাদেশের আইন অনুযায়ী বিচারের আওতায় আনতে হবে, তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা বলতে চাই, সকল সেনাবাহিনী বা সকল পুলিশ কর্মকর্তারা বা আইন শৃঙ্খলা বাহিনী সকলে খারাপ নয়, কিন্তু গত 15 বছরের ফ্যাসিস্ট শাসন ব্যবস্থা আইন শৃঙ্খলা বাহিনীকে এমন পর্যায়ে নিয়ে গেছে, তারা বাংলাদেশের মানুষের কাছে খারাপ হতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি যে 5 আগস্টের আগে সেনাবাহিনীর ভূমিকা সাধারণ জনগণের কাছে প্রশংসনীয় হয়েছে। আবার পরবর্তীতে বেশ কিছু ঘটনা বাংলাদেশের জনগণের সাথে সেনাবাহিনীকে মুখোমুখি দাঁড় করিয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীকে সাধারণ জনগণের কাছে মুখোমুখি দাঁড় করিয়েছে। আমরা তো এই রীতি চাই না। জনগণের সেবক হবে আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, অন্যান্য বাহিনী। সেই জায়গায় গত 15 বছরে ফ্যাসিস্ট কাঠামো আমাদের মতো তরুণদের, যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, ফ্যাসিস্টদের বিরুদ্ধে প্রতিবাদ করেছে, তাদেরকে বিচার বহির্ভূত যে ধরনের হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে, যেভাবে গুম খুনের ঘটনা ঘটেছে, যেভাবে কোনো মামলা ছাড়া, কোনো বিচার ছাড়া বছরের পর বছর কারাগারে বন্দী থাকতে হয়েছে, সেই আয়না ঘরে বন্দী থাকতে হয়েছে, সেই রীতি থেকে আমরা বেরিয়ে আসতে চেয়েছি এবং যারা সে সময় এই ঘটনাগুলোর সাথে জড়িত ছিল তাদেরকে শাস্তি নিশ্চিত করতে হবে। আমরা দেখতে পেয়েছি যে 15 জন সেনা কর্মকর্তাকে বিচারের আওতায় নেওয়া হচ্ছে বা সেনা হেফাজতে নেওয়া হয়েছে। তারা বলেছেন যে তারা সেনাবাহিনীর সে সময় দায়িত্বে ছিলেন না, তারা সে সময় পুলিশের কোনো উচ্চ কর্মকর্তা দায়িত্বে ছিলেন অথবা তারা র্যাবের কোনো উচ্চ পদস্থ দায়িত্বে ছিলেন। কিন্তু তারা যে দায়িত্বেই থাকুন না কেন, তারা বাংলাদেশ সরকারের যে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বে ছিলেন। তারা এই ধরনের অপকর্ম ঘটিয়েছেন, এই ধরনের যে কর্মকাণ্ড করেছেন তার দায় অবশ্যই নিতে হবে এই আইন শৃঙ্খলা বাহিনীকে। আমরা বলতে চাই, অপরাধী যেই হোক না কেন, অপরাধী নিয়ে কোনো লুকোচুরি নেই। সেটা আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ, সেনাবাহিনী, র্যাব যেই হোক না কেন, যে অপরাধী হোক না কেন, তাকে আইনের সামনে নিয়ে এসে সর্বোচ্চ বিচার এবং সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। আমরা ছাত্র অধিকার পরিষদ তাদের সর্বোচ্চ শাস্তি দাবি করছি।